হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের ঝুরি আলু ভাজার একটা রেসিপি শেয়ার করছি। অনুষ্ঠান বাড়িতে যে ঝুরি আলু ভাজা বানানো হয় সেটা বানাচ্ছি। এটা বানানোর জন্য আমি চারটে আলু ধুয়ে নিয়েছি, নিয়েছি কারি পাতা, নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা বাদাম, রিফাইন অয়েল, চাট মশলা, নুন। প্রথমে আমি আলু চারটের খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একটু যাতে খোসা না থাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইবারে গ্রেটারে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। দেখো আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি চারটে আলুকে গ্রেট করে নিয়েছি। এবারে এই আলুগুলোকে ভালো করে ধুতে হবে যতক্ষণ না পুরো স্টার্চটা বেরিয়ে যায়। এভাবে ধুতে গেলে অনেক সময় লাগবে। আমি স্ট্রেনারের মধ্যে আলুগুলো নিয়ে ট্যাপের তলায় ভালো করে ধুয়ে নিয়েছি যাতে একটুও স্টার্চ না থাকে। এবারে এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। ফ্রিজের ঠান্ডা জল দিয়ে কুড়ি মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম আলুগুলোকে। কুড়ি মিনিট পর আমি স্ট্রেনারের মধ্যে চিপে আলুগুলো জলটা চিপে চিপে রেখেছি, রেখে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে একটুও জল যেন না থাকে। যেটুকু জল ছিল পুরো ঝরে পড়ে গেছে। এবারে আমি তেল গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। বাদামটা ভেজে নিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে নিয়েছি। প্রথমে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম, এবার একটু কমিয়ে কমিয়ে ভাজছি, তা নাহলে পুরো পুড়ে যাবে ওপরে পোর্শনটা। ভাজা হয়ে গেছে বাদাম, নামিয়ে নিচ্ছি। এবারে শুকনো লঙ্কা আর কারি পাতাগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। যেন অনুষ্ঠান বাড়ির ঝুরি আলু ভাজাতে কিন্তু শুকনো লঙ্কা কারি পাতা দেওয়া থাকে। দেখো ভেজে নিলাম শুকনো লঙ্কার কারি পাতাগুলো। এবার সব ভালো করে তুলে নিচ্ছি তেল থেকে।
সব তোলা হয়ে গেছে। তেলটা কিন্তু খুব গরম আছে। এবারে কিছুটা আলু আমি এর মধ্যে তেলে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো। একবারে কিন্তু পুরোটা দেবো না, পুরোটা একবারে দিলে কিন্তু ক্রাঞ্চি হবে না। দেখো ভালো করে ভেজে নিলাম, পুরো মুচমুচে হয়েছে আলু ভাজাটা। এবার বাকি আলুটাও এইভাবে ভেজে নেব। দেখো পুরো আলুগুলোই ফ্রাই করে নিয়েছি। এবারে আমি আলু ভাজাটাকে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আমি সব কিছু মিক্স করব। দেখো বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা ভাজাটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দেব চাট মশলা আর দেব নুন। নুন কিন্তু আমি আগে দিইনি, এই কারণেই দিইনি, নুন যদি ভাজার আগে আমি দিয়ে দিতাম বা ভাজতে ভাজতে দিতাম তাহলে কিন্তু আলুগুলো এরকম ক্রাঞ্চি হতো না, নরম হয়ে যেত। ওই জন্য নুনটা পরে মেশাতে হবে। দেখো ভালো করে আমি চাট মশলা আর নুন মিশিয়ে নিচ্ছি, যাতে সব পুরো পোর্শনটার মধ্যে ভালো করে মেশে। দেখো পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরি আলু ভাজা রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।